Ananda Ratna একাডেমির ইউটিউব চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত জানাই। এবং ইন্ডিয়ান ইকোনমিতে আমরা এগ্রিকালচার চ্যাপ্টার পড়ছিলাম এবং তার প্রথমে দুটো অলরেডি ভিডিও আমি আপলোড করে দিয়েছি তোমাদের জন্য, এবং আমি বারবার বলেছিলাম যে একটা সিরিজ চলবে, কারণ ইন্ডিয়ান ইকোনমিতে এই এগ্রিকালচার চ্যাপ্টারটা অনেকটা বড় এবং এর সঙ্গে আনুষঙ্গিক অনেক বিষয় জড়িত রয়েছে। আজকে আমরা সেই টপিক থেকেই পড়ব এই এগ্রিকালচার সেক্টরে যারা ফাইন্যান্স প্রদান করে থাকে তাদের সম্পর্কে। একটু আগের ক্লাসের সঙ্গে এটাকে আমরা জুড়ে রাখতে পারি এবং সেই কারণে সংক্ষিপ্ত হবে। আমরা আগের ক্লাসের সময়ের কারণে ভিডিও বড় হয়ে যাবে বলে সেখানে এটাকে রাখিনি। অর্থাৎ তোমরা মনে রাখতে পারো যে এটা ওর সঙ্গেই জুড়বে আমাদের, বা আলাদাভাবেও তোমরা লিখে রাখতে পারো। পুরো টপিকটাই আলাদা। টপিকের নাম আমাদের রয়েছে এগ্রিকালচারাল ফাইন্যান্সিং। দেখো, এই যে এগ্রিকালচার সেক্টরের ডেভেলপমেন্ট বা কাজের জন্য, কৃষিকাজ করার জন্য বা কৃষিক্ষেত্রে যে যে সোর্স থেকে লোন আসে বা ক্রেডিট সরবরাহ হয় তাকে দুটো ক্যাটাগরিতে আমরা ভাগ করতে পারি। ইনস্টিটিউশনাল, স্বাভাবিকভাবে ইনস্টিটিউশনাল বলে কমার্শিয়াল ব্যাংক, কোঅপারেটিভ ব্যাংকস এবং রিজিওনাল রুরাল ব্যাংক চলে আসে। আর নন ইনস্টিটিউশনাল বলতে এই যে জমির মালিক, ল্যান্ডলর্ড যারা, অনেক জমির মালিক যারা রয়েছেন, জমিদার শ্রেণীর লোক, এবং একই সঙ্গে মানি লেন্ডার যারা রয়েছেন, সুদখোর ব্যবসায়ী যারা রয়েছেন, তারাও এটা আমরা বলতে পারি একেবারে যে ইনস্টিটিউশনাল ব্যাংক সিস্টেমে যেভাবে লেনদেন হয় সেভাবে হয় না বলেই নন ইনস্টিটিউশনাল বলি আমরা, ঠিক আছে? তো এই দুটো ক্যাটাগরিতে প্রথমে ভাগ করছি। এখান থেকে আমরা অলরেডি ইনস্টিটিউশনালে যে কমার্শিয়াল ব্যাংক, কোঅপারেটিভ ব্যাংকস বা রিজিওনাল রুরাল ব্যাংক এই এগ্রিকালচার সেক্টরে যে অর্থ সরবরাহ বা লোন প্রদান করে থাকে সেটা তো পড়বো ডিটেলসে, কিন্তু তার আগে জেনে নিই যে নাবার্ড হলো এই এগ্রিকালচার বা রুরাল এরিয়ার সামগ্রিক উন্নয়নের জন্য ফাইন্যান্স প্রদানকারী সর্বোত্তম সংস্থা। আর এই নাবার্ড কী করে? এই রুরাল এরিয়ার ডেভেলপমেন্টের জন্য রিফিনান্সও করে থাকে। Cooperative bank, commercial bank, regional rural bank এবং এই যে রিজিওনাল রুরাল ডেভেলপমেন্ট রিলেটেড যে সমস্ত ব্যাঙ্কগুলি রয়েছে সেই সমস্ত ব্যাংকে ব্যাংকে নাবার্ড রিফাইন্যান্স করে থাকে এবং তারই সাপেক্ষে আমরা এই যে ব্যাংকগুলি রয়েছে বা ইনস্টিটিউশনগুলি রয়েছে সেখান থেকে এগ্রিকালচার সেক্টরের চাষিরা তারা লোন পেয়ে থাকেন। তো এটা গেল আমরা। আর এছাড়া আমাদের একটু মনে রাখতে হচ্ছে যে রিজিওনাল রুরাল ব্যাংক, সেই রিজিওনাল রুরাল ব্যাংকের সুপারভাইজার হিসেবে মূলত নাবার্ড কাজ করে। প্রশ্ন চলে আসে যে রিজিওনাল যে রুরাল ব্যাংক বলছি, তো এই এটা কি আবার? দেখো, এটা কিন্তু টাইপ অফ ব্যাংকে আমি অলরেডি তোমাদের আলোচনা করেছিলাম, তারপরেও এখানে বলে দিই যে এই যে রিজিওনাল রুরাল ব্যাংক এটা উনিশশো পঁচাত্তর সালে ভারত সরকার গঠন করে। দেখো, যে সময়ের কথাটা আমরা বলছি, স্বাধীনতার পরপরই যত কমার্শিয়াল ব্যাংকগুলি ছিল সেই কমার্শিয়াল ব্যাংক রুরাল এরিয়াতে তাদের শাখা খুলবে কেন? কারণ আমাদের দেশের যারা এই যে রুরাল এরিয়ার পপুলেশন রয়েছে তাদের তাদের তো সেভিংস যে চিন্তাভাবনা সেটাই ছিল না। এবং সেখান থেকে কমার্শিয়াল ব্যাঙ্কগুলি সেখানে শাখা খুললে একটা সময় কমার্শিয়াল ব্যাংকের যে আলটিমেটলি এই আমানতকারী, সেই আমানতকারী আসবে না, তাদের এই আলটিমেটলি অ্যামাউন্ট জমা হবে না, আমানত জমা হবে না। তো স্বাভাবিকভাবেই স্বাধীনতার পরে প্রায় দীর্ঘ তিন দশক আমরা গ্রামীণ অঞ্চলে সেই অর্থে কমার্শিয়াল ব্যাংকের কোনো শাখা গড়ে ওঠে ওঠেনি। অথচ এগ্রিকালচার সেক্টরের উপরেই মেন ফোকাস ছিল প্রথম প্ল্যানে, এবং তারপরে ধীরে ধীরে থার্ড প্ল্যান, ফোর্থ প্ল্যান, এগুলোতে আস্তে আস্তে আমাদের যে ব্যাকবোন বলি আমরা আমাদের ইকোনমির, এটা তো মূল যে আমাদের এগ্রিকালচারই হচ্ছে ব্যাকবোন, সেই এগ্রিকালচার সেক্টরের ডেভেলপমেন্টের জন্য সরকারের পক্ষ থেকে যে সমস্ত ক্রেডিট ফেসিলিটি পৌঁছে দেওয়া হবে, সেই পৌঁছে দেওয়ার জন্য মাধ্যম তো নেই। এবং এই কারণেই কিন্তু একটা সময় আরও এই যে যে এই জাতীয় যে বিভিন্ন কারণ, সেগুলো অলরেডি টাইপ অফ ব্যাংকে আলোচনা করেছিলাম আমি। তো সরকারের পক্ষ থেকে এই যে চাষিদের কাছে বা রুরাল এরিয়াতে ক্রেডিট ফেসিলিটি পৌঁছে দেওয়ার জন্যই আলটিমেটলি রিজিওনাল রুরাল ব্যাংক গঠন করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, এবং উনিশশো ছিয়াত্তরে পার্লামেন্টারি অ্যাক্টের মাধ্যমে বা এই যে রিজিওনাল রুরাল ব্যাংক অ্যাক্ট দ্বারা এটা রেজিস্টার্ড করা হয়। এবং এই যে এই রিজিওনাল রুরাল ব্যাংক হচ্ছে একটা জয়েন্ট ভেঞ্চার, কার কার মধ্যে? স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট, আর ওই যে ওই একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে যে কমার্শিয়াল ব্যাংক রয়েছে সেই কমার্শিয়াল ব্যাংক এর সঙ্গে টাই করে করা হয়েছিল। এইভাবে রিজিওনাল রুরাল ব্যাংকের ফরমেশন হয় এবং তার কার্যাবলী চলে যাতে রুরাল এরিয়াতে এই ক্রেডিট ফেসিলিটিটাকে পৌঁছে দেওয়ার জন্য। ওকে, তো এটা হলো আরআরবি। এবার দেখো কমার্শিয়াল ব্যাংক তো তাদের নিজেদের মতন নির্দিষ্ট নিয়ম মেনেই আলটিমেটলি এগ্রিকালচার সেক্টরে লোন প্রদান করে। আমরা পড়ছি কোঅপারেটিভ ব্যাংক। তো কোঅপারেটিভ ব্যাংক আমরা যদি দেখি রুরাল এরিয়ার যে সমস্ত এরিয়া হাইলি ডেভেলপ রয়েছে সেই সমস্ত ক্ষেত্রে আমরা দুটো পার্ট দেখতে পাবো। একদম আরবান রিজিয়ন, পুরো এন্টায়ার রিজিয়ন যদি আরবান হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দুটো আমরা এর স্টেজ দেখতে পাবো, State Cooperative Agriculture and Rural Development Bank, আর একটা হচ্ছে Primary Cooperative Agricultural and Rural Development Bank। এই দুটো পার্টে পাবো আমরা। ওকে, দেখো আবারও বলছি, State Cooperative Agriculture and Rural Development Bank, এটা আপারে। তারপরে সেকেন্ড স্টেপে রয়েছে Primary Cooperative Agriculture and Rural Development Bank। তো এই দুটো সিস্টেমে রয়েছে, কিন্তু আমরা পড়বো এইটা যে নর্মালি এর তিনটে স্টেজে রয়েছে। প্রথমটা হচ্ছে স্টেট কোঅপারেটিভ ব্যাংক, আর এই স্টেট কোঅপারেটিভ ব্যাংক বেসিক্যালি পরিচালিত এবং ফান্ডেড বাই যদি বলি তাহলে আরবিআই, নাবার্ড এবং স্টেট গভর্নমেন্ট দ্বারা এটা পরিচালিত এবং ফান্ড প্রোভাইড করা হয়ে থাকে এখানে। আর এই State Cooperative Bank wholly owned by state government, এই কারণে এর হেড যে থাকেন বা একদম সর্বোত্তম ব্যক্তি তাকে স্টেট গভর্নমেন্ট ডিসাইড করে বা স্টেট গভর্নমেন্ট সেই ব্যক্তি কাকে বসানো হবে সেটা ডিসাইড করেন। কনসেশনাল যে ক্রেডিট সিআরআর রেট যেটা আমরা বলি, ক্যাশ রিজার্ভ রেশিও এবং একই সঙ্গে স্ট্যাটুটরি লিকুইডিটি রেশিও, এগুলো কনসেশনাল থাকে। আর এরই সেকেন্ড পার্টে আমরা পড়বো হচ্ছে সেন্ট্রাল বা ডিস্ট্রিক্ট কোঅপারেটিভ ব্যাংক। আর একদম ভিলেজ লেভেলে তোমরা সোসাইটি সোসাইটি নামেই সবাই চেনো, প্রাইমারি এগ্রিকালচারাল ক্রেডিট সোসাইটি এর শাখা বিদ্যমান। অর্থাৎ এই যে গ্রামীণ এগ্রিকালচার সেক্টরের ডেভেলপমেন্টের জন্য যে ক্রেডিট ফ্যাসিলিটি রাজ্য সরকার কেন্দ্র সরকারের মধ্যে থেকে কেন্দ্র সরকারের পক্ষ থেকে পৌঁছে দেওয়া হয়, সেই পৌঁছে দেওয়ার মাধ্যমই হচ্ছে এরা এই কোঅপারেটিভ ব্যাংক, কমার্শিয়াল ব্যাংক এবং রিজিওনাল রুরাল ব্যাংক। এর সাথে এখানে আমরা আরেকটা টপিক পড়ছি, দেখো type of loan in agriculture. সেটা কি হয়? তিন রকমের হয়ে থাকে, শর্ট টার্ম, মিড টার্ম আর লং টার্ম। শর্ট টার্ম হচ্ছে আপ টু ফিফটিন মান্থস। এখানে কোন পারপাসের উপরে লোন প্রদান করা হয়? দেখো ফার্টিলাইজার পারচেস, পেস্টিসাইড পারচেস এবং লেবারের পেমেন্ট করার জন্য বেসিক্যালি শর্ট টার্ম, পরিমাণও অল্প, বারোটা ইনস্টলমেন্টে শোধ করতে হবে, এই বেসিসে লোন প্রদান করা হয়ে থাকে। এটা গেল শর্ট টার্ম। মিড টার্ম হচ্ছে পনেরো মাস থেকে পাঁচ বছর পর্যন্ত। এখানে কি মেশিনারিজ যা কিছু রয়েছে এগ্রিকালচার সেক্টরে, সেই মেশিনারিজের সারাই এবং মেনটেন করা, এই পারপাসে লোন নেওয়ার প্রয়োজন পড়লে তাহলে মিড টার্ম লোন পাবে এগ্রিকালচার ফিল্ডে যারা কাজ করেন, চাষি রয়েছেন তারা পাবেন। লং টার্ম কি, ওই এগ্রিকালচার সেক্টরে একদম স্ট্রাকচারাল চেঞ্জ আনতে চাইছি, সেক্ষেত্রে লোনের পরিমাণটাও বেশি এবং সেখানে লং টার্ম লোন পাবে। তো এই তিন ধরনের লোন হয়। আর গভর্নমেন্ট কী কী ইনিশিয়েটিভ এর সাথেও নিয়েছে, বিভিন্ন বিভিন্ন তো স্কিম তো চালু করেইছে, তার সঙ্গে সঙ্গে সরকারের দিক থেকে নো ফ্রিল অ্যাকাউন্ট চাষিদের জন্য ব্যবস্থা করা হয়েছে। তো জিরো ব্যালেন্স বা মিনিমাম ব্যালেন্স মেনটেন করার যে অ্যাকাউন্ট, সেটাকেই বলা হয় নো ফ্রিল অ্যাকাউন্টের ব্যবস্থা। বিভিন্ন মাইক্রো ফিনান্স ইনস্টিটিউশন গড়েছে সরকার। সরকার বিভিন্ন অ্যাক্টের মাধ্যমে এই যে ফিনান্সিয়াল হেল্প করার জন্য মাইক্রো ফিনান্স ইনস্টিটিউশন গড়েছে। একই সঙ্গে আমরা এখানে পড়ব সরকারের পক্ষ থেকে কিষাণ ক্রেডিট কার্ড বিতরণ করা হয়েছে। এবার এই K C C card basically design by, আমাদের কিছু কিছু তথ্য মনে রাখতে হয়, K C C card design by NABARD, okay. এবং এখানে লোন আলাদা আলাদা রয়েছে, ঠিক আছে। নর্মালি আমরা পাবো শর্ট টার্ম লোন প্রদান, আলাদা আলাদা কৃষকদের আলাদা আলাদা লোনের অ্যামাউন্ট ডিসাইড করা হয়। শর্ট টার্মে লোন দেওয়া হয় টুয়েলভ মান্থের ক্রেডিট, টুয়েলভ মান্থের ইএমআইতে শোধ করতে হবে কৃষকদের। Interest rate basically subsidy rate দেওয়া হয় এবং অনেক সময় লেস করা হয়ে থাকে। এবং এখানে যদি আমরা এইটা দেখি যে প্রত্যেকে একটা এটিএম কার্ড দেওয়া হচ্ছে, যদি মার্জিনাল ফার্মারের কথা বলি তাহলে মার্জিনাল ফার্মাররা দশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে একটা অ্যালটমেন্ট পান। অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন এবং তারই সাপেক্ষে সরাসরি তারা এটিএম দিয়ে সেই টাকাটা তুলে নিতে পারেন। তাহলে এখানে আমরা জানলাম যে ফসল অনুযায়ী এবং তার সঙ্গে আমার কৃষক মার্জিনাল ফার্মার নাকি লার্জ ফার্মার রয়েছে, সেই ফার্মার সেই অনুযায়ী তার লোন পাবেন, অ্যামাউন্টটা ডিসাইড হয় তাদের, ওকে। এবং একই সঙ্গে এখানে আঠেরো থেকে পঁচাত্তর বছরের যে ক্যাটাগরির কৃষক তারা এই কিষাণ ক্রেডিট কার্ড পাবেন। তো এই হলো এখনও পর্যন্ত আমাদের যদি ডাটা থাকে প্রায় ছ কোটিরও ওপরে কৃষকদের এই কিষাণ কার্ড প্রোভাইড করা হয়েছে সরকারের পক্ষ থেকে এবং তারা সেই সুবিধাটা পেয়ে থাকে। তো এগ্রিকালচার পার্টের আমাদের আজকের আলোচনা এটাই থাকবে এবং আগামীতে এর আরও পার্ট নিয়ে আসবো। যেমন আমি বারবার বলেছিলাম যে Food Corporation of India, public distribution system এবং এর সঙ্গে আমরা এই ভূমি রাজস্ব ব্যবস্থা এবং একই সঙ্গে ল্যান্ড রিফর্মিং অ্যাক্ট, এগুলি আসবে আরও আরও বিভিন্ন টপিক। তবে যখন শেষ হবে ঠিক আমি তোমাদের বলে দেবো। তো এই সিরিজটা এরকম চলতে থাকবে, সবাই দেখতে থাকো এবং নোট ডাউন করে নিও। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।